আসসালামু আলাইকুম। তো কাল রাত থেকে দেখতে পাচ্ছেন যেমন এখন বৃষ্টিটা হচ্ছে, ঠিক তেমনই কাল রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি। কিছুদিন বৃষ্টি ছিল না, ভাবলাম যে বর্ষাকাল মনে হয় চলে গেল, কিন্তু সাত থেকে আট দিন মতন বৃষ্টি ছিল না। কিন্তু এখন দেখেন কাল রাত থেকে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, মানে মনে হচ্ছে যে আবার বর্ষা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একইভাবে একই রকমভাবে কাল রাত থেকে এরকম বৃষ্টি হচ্ছে। আর হয়তো একটু একটু হয়তো হালকা হয়েছে, কিন্তু একদম সেম টু সেম এইরকমই বৃষ্টি হচ্ছে কাল রাত থেকে। তাহলে ভাবা যায় যদি কাল রাত থেকে এরকম বৃষ্টি হয় তাহলে কি কি প্রচুর বৃষ্টি হচ্ছে ভাবেন। দেখতে পাচ্ছেন একই অবস্থা একই। আর আকাশের দিকে তো পুরোই পানি আর পানি, আর অন্য কিচ্ছু নেই। পুরো আকাশটা দেখেন একদম পুরো মেঘে ঢাকা। জানি না এই বৃষ্টি আবার কোথায় থেকে শুরু হয়ে গেল। ভাবছিলাম যে বৃষ্টি মনে হয় চলে গেল, এখন দিনকাল ভালো হবে, আর কাজের চাপটাও বেড়েছিল, কিন্তু যে আজকে কাল থেকে বৃষ্টি হচ্ছে, আজকে কাজের চাপটা একটু কমে গেছে। আর হচ্ছে যারা ওই রাজমিস্ত্রির কাজ করে তাদের তো বুঝতেই পারছেন বৃষ্টি হলে কাজে যেতে পারে না, কারণ হচ্ছে এটাই, এরকম বৃষ্টি হলে কী করে কাজ করবে বলেন। রাজমিস্ত্রির কাজ তো এরকম বৃষ্টি হলে হবে না, তো সেই জন্য তাদেরও কাজের সমস্যা হচ্ছে। আর সামনে অনম আছে, ছুটিও আছে, শুধু আমাদের বলে কথা না, প্রতিটা মানুষের ছুটি আছে। যারা বিশেষ করে কেরালায় কাজ করে তাদের ছুটি থাকবেই, একদিন না হলে দুদিন তো থাকবে, একদিন তো কনফার্ম থাকবেই। তারপরেই যদি বেশি হয় দুদিন, আমাদের হয়তো তিন দিন ছুটি থাকবে। তো সেই জন্য টাকা পয়সাও তো লাগবে, খরচা আছে এখানে ওখানে ঘুরতে গেলে সেটার ব্যাপার। তো যাই হোক, বৃষ্টি যখন হচ্ছে তখন তো আর ধরে রাখতে পারবো না, বৃষ্টি আটকে রাখতেও পারবো না। বৃষ্টি হচ্ছে যখন হচ্ছে, এটা ওপর আল্লাহ দিচ্ছে তাই হচ্ছে। তো যারা এখনও ফলো করেনি অবশ্যই একটু ফলো করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। যেভাবে সাপোর্ট করছেন একটু সাপোর্ট করবেন এই ছোটো ভাইটাকে। আর বৃষ্টি তো কি বলবো দেখেন, আর বৃষ্টি দেখতে ভালো লাগে অ্যাকচুয়ালি। যদি কোনো কাজ কাম না থাকে তাহলে হয়তো বসে বসে বৃষ্টি দেখতে ভালোই লাগে, খারাপ লাগে না। আর এই বৃষ্টির দিনে যদি কোনো মানে গরুর গোশ আর যদি খিচুড়ি হয় তাহলে তো জমেই গেল, তাহলে তো আর বলার কিছুই নেই। তো এটাই দেখতে পাচ্ছেন। আর বৃষ্টি হলে গাছগুলো অ্যাকচুয়ালি দেখতে ভালো লাগে, আর রোদ উঠলেও দেখতে ভালো লাগে। মানে যেরকমই আবহাওয়া হোক না কেন, মানে আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছে এই পৃথিবী যে যেভাবেই দেখবেন সেভাবেই সুন্দর লাগে। মানে এর সৌন্দর্য মানে অতুলনহীন। তো যাই হোক, কি বলতে কি বলে ফেললাম, যদি ভুলভাল কিছু বলি তাহলে কিছু মনে করবেন না। আর হচ্ছে অবশ্যই একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। যদি কমেন্ট করেন তাহলে একটু ভালো লাগে, তাহলে একটু নিজেকে ভালো মনে হয় যে না একজন ভিডিও দেখলো, সেটা কমেন্ট করলো, ভালো হোক আর খারাপ হোক। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।